আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো ঢাকা বোর্ড 2025 এর ধারাবাহিক আয়োজন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। অন্য সকল ভিডিওর লিঙ্ক Alphapai চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। শুরু করা যাক আজকের আয়োজন। আজকের আয়োজনে 6-এর কতে যা বলছে, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বর্গ কি সেটা জানো, যে বর্গের চারটা বাহু সমান হবে এবং তাদের অন্তর্গত কোণটা হবে 90 ডিগ্রি। প্রত্যেকটা কোণই কিন্তু 90 ডিগ্রি হবে। আমরা এও বলতে পারি যে কোনো চতুর্ভুজের চারটা কোণের যোগফলই 360 ডিগ্রি। যেহেতু বাহুগুলো সমান, বাহুগুলো সমান হলে পরস্পর কোণগুলোও সমান হবে। তাহলে আমরা এখন 6-এর ক নাম্বার নিয়ে অঙ্কন করি। 6-এর ক অঙ্কন, এখানে বলা হয়েছে কয় সেন্টিমিটার? 5 সেন্টিমিটার। তো আমরা একটা স্কেলের দাগাঙ্কিত 5 সেন্টিমিটার নেব। আচ্ছা, এটা লেখার এবার আমরা পাঁচের ক মনে করি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এ সমান 5 সেমি। বর্গটি আঁকতে হবে।
তো এখন শিক্ষার্থী বন্ধু, আমরা স্কেলের সাহায্যে 5 সেন্টিমিটার অঙ্কিত করে নেব। তো আমাদের এখান থেকে এটুকু হলো 5 সেন্টিমিটার, এ সমান 5 cm। এরপরে আমরা এখন একটি বর্গ অঙ্কন করব। তো বর্গ অঙ্কন করার জন্য সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো একটি সমকোণ আঁকতে হবে। যে কোনো একটি রশ্মি নেওয়া হোক। এরপরে আমরা এখন যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। ঠিক বৃত্তচাপটির ওপর আরও দুটি বৃত্তচাপ আঁকবো, ওপরেও আরও দুটি বৃত্তচাপ আঁকবো। এবার আমরা
মক্তবের সকল ছাত্রছাত্রী, তোমরা অতি শীঘ্রই মক্তবে চলে আসো।
এরপরে যেহেতু বর্গের চারটি বাহু সমান, সুতরাং আমরা 5 সেন্টিমিটার করে
মক্তবের সকল ছাত্রছাত্রী, তোমরা অতি শীঘ্রই মক্তবে চলে আসো। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষার জন্য মক্তবে পাঠান।
এপাশে একটি বৃত্তচাপ, আচ্ছা অপর পাশে একটি বৃত্তচাপ আঁকবো।
সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষার জন্য মক্তবে পাঠান।
এর অভ্যন্তরে আমি আরও দুটি বৃত্তচাপ নিব। এরপরে আমরা এখন এগুলোকে যোগ টেনে দেব। তো বিন্দুগুলোকে ঠিক কারেক্ট করে নিয়ে আমরা এই বিন্দুগুলোকে কারেক্ট করে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে আমরা এই রেখাংশটা টান দেব। তাহলে আমাদের হলো 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। এটা এ, এটা বি, এটা হলো সি, এটা হলো ডি আর এটা হলো ই। এরপরে শিক্ষার্থী বন্ধু, পরে প্রশ্নটি দেখি। পরের প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজটি অঙ্কন করো। এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য উদ্দীপকে বলে দেওয়া হয়েছে কোনো ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে আর অপর দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করতে পারি যে আমাদের এই তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করব। 6 খ। এরপরে প্রথমে দেওয়া আছে হলো 4 সেন্টিমিটার। তো আমরা একটা 4 সেন্টিমিটার অঙ্কন করি। এখান থেকে এটুকু হলো 4 সেন্টিমিটার। তো এ সমান 4 cm, 4 centimetre. আর আরেকটি দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে 8 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটুকু হলো দুটি বাহুর সমষ্টি এ সমান 8 cm centimetre. আরেকটি আমাদের এখানে কোণের কথা বলা হয়েছে, তো আমরা এখানে একটি কোণ অঙ্কন করব। জাস্ট চাঁদার বিন্দুটা আমরা এখানে রাখবো, চাঁদার মধ্যে একটা বিন্দু যেটা থাকবে। এরপরে আমাদের এখানে 55, এই দাগটা 0 বরাবর রাখতে হবে, রেখে আমাদের এখানে 55 হিসাব করতে হবে, 50, আর এখানে আমাদের এখানে 5 দাগ বরাবর নিয়ে নেব, তাহলেই হবে। একটা বিন্দু নেওয়ার পরে আমরা বিন্দুটাকে বিন্দু বরাবর অ্যাডজাস্ট করে আমরা এখান থেকে এটুকু নিয়ে নিই। তাহলে এই কোণটা হবে এক্স কোণ। এক্স কোণ এখানে কত ডিগ্রি বলা হয়েছে? 55 ডিগ্রি কথা বলা হয়েছে। তো আমরা এখানে 55 ডিগ্রি লিখে নিই। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যে কাজটি করা হবে সেটি হলো যে কোনো একটা রশ্মি আমাদের নিতে হবে। তো যে কোনো একটা রশ্মি আমরা এখানে নিয়ে নিই। যেহেতু ভূমি সংলগ্ন বাহু এটা বলা হয়েছে, তত আমরা এটা সমান করে, অর্থাৎ এর সমান করে আমরা অংশ কেটে নেব। এই হলো এ, এর সমান করে আমরা এখানে একটা অংশ কেটে নেব। তাহলে এটা হলো এ। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমাদের ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, তো আমরা এখানে কোণটা আমরা অঙ্কন করব। তো এই আমাদের যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। সো এখানেও আমরা এখানে একটা ওই একই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এরপরে চাপটির ঠিক মাঝ বরাবর আমাদের মাপ নিতে হবে, তাহলে 55 ডিগ্রি আমাদের কোণ পাবো। সো এই চাপটির 55 বরাবর আমরা এখানে মাপ নেওয়া হয়েছে। এরপরে আমরা এখন বিন্দুগুলোকে অ্যাডজাস্ট করে জাস্ট আমি এখানে ধরে আমরা ইচ্ছা মতো এই স্কেলটাকে নড়াচড়া করতে পারবো। সেজন্য আমরা এখন যদি আমরা একটা টান দিই তাহলে ঠিক চিত্রটি সুন্দর হবে। এরপরে যেহেতু বলা হয়েছে দুইটি বাহুর সমষ্টি, সুতরাং আমরা এখান থেকে এসের সমান করে কেটে নেব। এই তো এটা হলো এসের সমান করে কেটে নেওয়া। এরপরে আমরা এখন এই বিন্দু আর এই বিন্দুটাকে আমরা যুক্ত করে দেব, অর্থাৎ যোগ করে দেব। তো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণের সমান করে আমরা এখানে একটি কোণ অঙ্কন করব। তাহলে আমরা এখানে একটা যে কোনো মাসের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, ঠিক ওই বৃত্তচাপটি আমরা এখানে আঁকবো। সেই বৃত্তচাপটি যদি মাঝের মাপ নিই তাহলে আমাদের এই কোণের সমান করে এখানে একটা কোণ অঙ্কন করা হবে। সুতরাং আমরা এখানে একটি মাপ নিয়ে নেব। এরপরে আমরা এখন এটাকে যোগ করে দেব। তো আমাদের এই বিন্দুটা এই বিন্দুটা অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমরা এখানে টান দেব জাস্ট। তাহলে এই এ বি সি যেটা উদ্দিষ্ট ত্রিভুজ সেটাকে আমরা এ বি সি লিখব, এ বি সি, তারপরে ডি, এটা হলো ই, এটা এফ, আর এইটা হলো জি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি কোণ দুটো সমান মানে তার বিপরীত বাহু দুটো সমান হবে। যেমন এই কোণটা এই কোণটা আর এই কোণটা সমান, তার মানে এদের বিপরীত বাহুগুলো সমান হবে। আমরা একটু মাপ করে দেখতে পারি যে এদের বিপরীত বাহুগুলো সমান। এরপরে আমাদের এখন এই ত্রিভুজটির অঙ্কনের বিবরণ দিতে হবে। তো অঙ্কনের বিবরণ দেওয়ার জন্য আমরা যেমনে বা যেভাবে আঁকছি ঠিক সেভাবে আমাদের এখানে অঙ্কনের বর্ণনা।
শিক্ষার্থী বন্ধু, ছয়ের খটি হলো, আমরা একটু বর্ণনাটাকে আরেকবার একটু দিয়ে দিই। তো যে কোনো রশ্মি আমরা এখান থেকে আমরা সুন্দর মতো বর্ণনাটাকে আমরা দিই। যে কোনো অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিডি থেকে, এই বিডি থেকে বিসি সমান এ অংশ কেটে নিই। বি বিন্দুতে এক্স কোণের সমান করে, তাহলে যেটা কোণ সেটা মাঝে রাখতে হবে। তো একটা বি কোণ, বিটাকে মাঝে রেখে আমরা বলবো সি বি এফ আঁকি। বি এফ থেকে, অর্থাৎ এই বি এফ থেকে, এই যে এখান থেকে এ পর্যন্ত বি এফ থেকে বিই সমান এস অংশ কেটে নিই। সো এস অংশ কেটে নেওয়া হয়েছে। এবার আমরা করছি কি, ই আর সিটাকে আমরা যুক্ত করে দিচ্ছি, অর্থাৎ যোগ করে দেওয়া হয়েছে। তো যোগ করে দেওয়ার পরে এখন আমাদের এখানে যোগ করা স্থলে আমাদের একটি কোণ উৎপন্ন হয়েছে, কোণটি হলো কি ই কোণ। তাহলে বিই সি এর সমান করে, যেহেতু আমাদের এই সি কোণ আঁকতে হবে, তাহলে আমরা ইসিজি, এই যে আমাদের ইসিজি অঙ্কন করি। এবার এই সিজি বিই কে এ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ বি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি নির্ণয় ত্রিভুজ। এবার এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা ছয়ের গ নাম্বার সমাধানটি করব। তো ছয়ের গতে এখানে যেটা বলা হয়েছে যে এ এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের এমন দুইটি স্পর্শক আঁকো যার অন্তর্গত কোণ 55, যার অন্তর্গত কোণ এক্স এর সমান, অর্থাৎ এক্স এর সমান বলতে গেলে আমরা ওখানে উদ্দীপকে এক্স এর বলা হয়েছে 55 ডিগ্রি। তো দুইটি স্পর্শকের অন্তর্গত কোণ আর ভূমি এখন বলা হয়েছে এ, এটা এ সমান হলো 4 সেন্টিমিটার, তো আমরা এ এর দৈর্ঘ্যটা আমরা 4 সেন্টিমিটার নিব। আর এখানে যে জিনিসটা আমাদের একটু জানা দরকার সেটা হলো কি, স্পর্শকটা কাকে বলা হয়? তো স্পর্শক হলো বৃত্তের একটা বিন্দু যদি রেখার একটি বিন্দুর ওপর অবস্থিত, কেবলমাত্র একটা বিন্দুর উপর যদি অবস্থিত হয় তাহলে সেই রেখাটাকে আমরা বলবো স্পর্শক। যেমন এই বৃত্তের একটা বিন্দু যদি একটি সরলরেখার ওপর অবস্থিত হয় তাহলে এই বিন্দুটা হলো সাধারণ বিন্দু, আর সাধারণ বিন্দুটাকে আমরা বলি বৃত্তের স্পর্শ বিন্দু। আর এটাকে বলা হবে, যেহেতু এই বৃত্তের একটা বিন্দু দিয়ে গেছে তো সুতরাং এটাকে আমরা বলবো স্পর্শক। তো এখন আমাদের যেটা জানি যে স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হবে, যেমন এটা এই কোণটা হবে 90 ডিগ্রি, স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। আমরা যদি এখানে আরো একটু যদি আমরা অঙ্কন করি তাহলে এখানেও দেখা যাবে যে এই যে আমরা একটু বুঝি যে এইখানে হলো স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, তার মানে এখানে হবে 90 ডিগ্রি। আচ্ছা, যেহেতু এই দুটি কোণ হলো বৃত্তস্থ কোণ, তো বৃত্তস্থ কোণের বিপরীত দুটি কোণের যোগফল হবে 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তো আমরা যদি এই কোণটাকে 55 ডিগ্রি বলি তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? এখন যেহেতু চতুর্ভুজের চারটা কোণ থাকে, 1 2 3 4, চারটা কোণ পাওয়া যায়। তো চারটা কোণ থেকে যদি আমরা 180 ডিগ্রি থেকে 55 ডিগ্রি বাদ দিই, that mean 125 degree হবে। এই দুটো কোণ যোগ করি তাহলে 180 হবে। তাহলে চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি বেশি নয়। তো সুতরাং আমাদের এখানে কেন্দ্রে 125 ডিগ্রি অঙ্কন করতে হবে। তাহলে আমরা অঙ্কনের দিকে ফিরে যাই। তো শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের 4 সেন্টিমিটার অঙ্কন করতে হবে। বৃত্তের ব্যাসার্ধ যেহেতু 4 সেন্টিমিটার বলা হয়েছে, তো এখান থেকে এটুকু আমরা 4 সেন্টিমিটার দৈর্ঘ্য পাইছি। তো আমাদের এখানে এ সমান হলো 4 সেমি, 4 সেন্টিমিটার অঙ্কন করা হলো। এবার শিক্ষার্থী বন্ধু, আমরা এখন যে কাজটি করতে হবে সেটা হলো এই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এই এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আমরা এখানে অঙ্কন করব। জাস্ট এখানে আমরা অঙ্কন করি। বৃত্তটি একটু বড় হবে যেহেতু আমাদের এখানে ব্যাসার্ধ বড়। আচ্ছা, তো আমাদের এখানে সেন্টারটাকে একটু বোঝার জন্য এটি দিয়ে রাখি, তারপরে আমরা এখান থেকে এটুকুকে আমরা যোগ করে দিব। একটু আড়াআড়িভাবে যোগ করব যাতে সোজা না হয়, সেভাবে আমরা যোগ করব, তাহলে চিত্রটা অনেক সুন্দর হবে। এরপরে বলা হয়েছে স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, তো সেই জন্য আমরা এখানে একটি সমকোণ অঙ্কন করব।
এই এবার ওই একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটির উপর দুটি বৃত্তচাপ অঙ্কন করব। তো আমাদের জাস্ট আমাদের এখানে এবার আমরা এখান থেকে এটুকু যোগ টেনে দিই। বিন্দুটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, না হলে আবার বিন্দুটির বাইরে যে জায়গায় ছেদ করছে ওটার বাইরে চলে যাবে। এই জন্য আমরা অ্যাডজাস্ট করে নিয়ে স্পর্শকটিকে টান দেব। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমাদের যেহেতু আমাদের এখানে হিসাব করছি 125 ডিগ্রি, তাহলে বৃত্তের কেন্দ্রে আমরা 125 ডিগ্রি অঙ্কন করব। আর শিক্ষার্থী বন্ধু, আমাদের এই চিত্রটি অনেক বোর্ডে আসছে, তো সুতরাং এটা আমাদের নির্বাচনী পরীক্ষার জন্যও অনেকটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে 125 ডিগ্রি কথা বলা হয়েছে, তো আমরা 125 ডিগ্রিকে চিহ্নিত করি। তো আমাদের সবসময় এই প্রান্ত বিন্দুটাকে আমাদের চাঁদার মাঝে রাখতে হবে, অর্থাৎ কেন্দ্রে। আর এই জিরো বরাবর যেন দাগটি যেন জিরো বা রেখাটা, সরল রেখাটা যেন জিরো বরাবর থাকে। এবার আমরা জিরো থেকে কাউন্ট করা শুরু করব। তাহলে আমাদের 125 হলো, এই যে এখানে আসে 125, জাস্ট এই জায়গাটাতে 125। তো এখন আমরা এটাকে যোগ টেনে দেব। তাহলে আমাদের বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাপ হবে 125 ডিগ্রি। এটা আমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা সম্ভব নয়, সুতরাং আমাদের চাঁদাই ব্যবহার করতে হবে। 125 ডিগ্রি। এবার আমাদের এখানে একটি স্পর্শক আঁকতে হবে। তো স্পর্শকটা আমরা অঙ্কন করি, এই পাশ থেকে আমরা অঙ্কন করি। এই যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, যেন নড়ে নিয়ে যে চিত্রটা নষ্ট না হয়ে যায় সেজন্য আমরা একটু সতর্কতার সাথে কাজ করছি। এই এরপরে আমরা ওই চাপটির উপর আরো দুটি বৃত্তচাপ আঁকবো জাস্টলি। এবার উপরে দুইটি বৃত্তচাপ আঁকি। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন প্রথমত আমরা এই বিন্দুটাকে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা এই বিন্দুটাকে অ্যাডজাস্ট করব, করে আমরা এটা পরে টান দেব। আচ্ছা, তো আমরা এটা এ দিই, এটা হলো ও কেন্দ্র, আর এটা বি, সি, ডি, আর যে বিন্দুতে ছেদ করছে সেটা হলো পি। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অঙ্কনের বিবরণ দেব। তো আমাদের অঙ্কনের বিবরণটা আমরা লিখি। ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে আয়োজন সমাপ্ত। আজকে এ পর্যন্তই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, তোমরা ভালো থাকো এবং ভালো পড়ালেখা করো এ বলে আমি আজকের আয়োজন শেষ করছি। আমাদের পরবর্তী আয়োজন দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।